আমরা আর কি কম, আমাকে আর করার কিছু নাই। পোলাপানের আশা ভরসা সব এই বাড়িতে থাকবো, এই বাড়ি ঘর নিয়ে থাকবো, না এরা কইছে যে দাঁড়াইবো, কার বগলে যে থাকবো, এই কোনো জায়গা আমাকে নাই। আমরা এখানে থাকতাম, এখানে আমাকে স্থান আসলে এখানে বেরিবান হইব পদ্মা নদী, আমরা সেই আশা এখানে অনেক আশা ভরসা নিয়ে এখানে রয়েছি। এই বেরিবান এখানে করে নাই, আর একটা বস্তাও হালায় নাই, আর তারা এটি করলো না। ওখান যে আমরা কই যাম, কই থাকবো, পোলাপান কই থাকবো, কোনো আমাকে স্থান থাকার মতো কোনো জায়গা নাই।
তিনবার ভাঙছে, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, আমাগো হ্যাগো হুন্দায় যা দুটো আহে হেরাই হুন্দায় ডেকে ঘুরে হেরাই ই করে সেটা। আমরা তো মনে অসহায় আছি, আমার কোনো কুল কিনার নাই। আমরা যেন কই কই থাকুম, পোলাপান নিয়া বাতি খাম না, ঘর দুয়ারে ই করমু, কোনো উপায় নাই।
এখানে যেই প্রকল্প প্রকল্প কাজগুলো চলতেছে, এই কাজগুলো অনেক আগেই করার ছিল, কথা ছিল। কন্ট্রাক্ট পদ্মা সেতু হওয়ার পর পর এগুলো করার কথা ছিল, কিন্তু এগুলো বিলম্ব করার কারণে আজকে দেখেন এই বাড়িঘর ভেঙে সব নদীর গর্ভে চলে যেতেছে। আর যে যে অসুবিধা হইতেছে সব অসহায় মানুষ, এরা যে অন্য কোথাও যে থাকবো তাদের এরকম বসত ভিটা নাই, এগুলো সব ভেঙে চলে যেতেছে একমাত্র এই বেড়িবাঁধরা দেরি করার কারণে। যদি প্রথম প্রথম করতো এগুলা, সাথে সাথে এগুলো হয়ে যেত, তাহলে আর এই কাজগুলা মানে বাড়িঘরগুলো ভাঙতো না।
আমাদের যে নদী পাড়ের মানুষ যারাই আছে আমরা খুব অসহায়। আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে আমাদের বেড়িবাঁধের যে কাজ জরুরি প্রয়োজন, আমরা চাই যে আমরা যে বাপদাদা যে বসত ভিটা এখানে থাকার খুব ইচ্ছা ছিল, কিন্তু নদী ভাঙার কারণে আমরা থাকতে পারতাছি না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
রাত চারটা বাজে আমি নদীর পাড়ে গেছি, নদীর পাড়ে যাই দিয়ে অন্তত ভাঙে না, ঠিক আছে। আমি আইয়া রুমে আইয়া ভিতরে আইয়া বইছি, আর দেখি একজন খবর দিছে আমারে যে এই জায়গাটা ভাঙে যাইতেছে গা। আর আমি তাদের লোকজন খবর দিছি, লোকজন খবর দেওয়ার আর সাথে সাথে আসতে আসতে আমার ঘর আটটা ঘর পুরাই শেষ নদীর ভিতরে।
অন্যান্য ঠিকাদার যারা আছে তারা হচ্ছে জিও ব্যাগের ডাম্পিংয়ের কাজটা শেষ করে ফেলেছে, শুধু এই প্যাকেজের হচ্ছে জিও ব্যাগের ডাম্পিংয়ের কাজ তারা এখনও পর্যন্ত শুরু করতে পারে নাই। আমরা আমাদের দিক থেকে হচ্ছে একাধিকবার হচ্ছে চিঠি দেওয়া হচ্ছে এবং শেষ পর্যন্ত হচ্ছে তাদেরকে কন্ট্রাক্ট বাতিলের প্রসেসও আমরা ইতিমধ্যে হইতেছে কাজ শুরু করেছি। যদি তারা খুব শীঘ্রর মধ্যে অতি শীঘ্র যদি কোনো ভালো কোনো প্রোগ্রেস না দেখাইতে পারে তাহলে আমরা কন্ট্রাক্ট বাতিলের দিকে যাব।
এটা একটু লেট হয়েছে, আমাদের আগে যে ঠিকাদারটা ছিল সে আসলে ফাইন্যান্স করতে পারে নাই, তখন আমরা তাকে চেঞ্জ করে নতুন একটা ঠিকাদার দিয়েছি এবং এই ঠিকাদারটা খুব দ্রুতই এখানে মালামাল মোবিলাইজ করেছে। আপনারা দেখেছেন এক মাসের মধ্যে সে সমস্ত কিছু নিয়ে এসছে। এখন আমরা খুব দ্রুত এই কাজটা শেষ করে ফেলবো। আমরা আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই পুরো জিও ব্যাগ ডাম্পিং কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এই কাজটা আগে ধরতে পারলে হতো না, বাট এখন আমাদের যে পারিপার্শ্বিক পরিস্থিতি, বৃষ্টি, অতিবৃষ্টি, এই মালামালগুলো মোবিলাইজ করতে একটু সময় লেগেছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আমরা এই জন্য আমি নিজে আজকে এসেছি, আপনি দেখতে পাচ্ছেন, যাতে এই কাজটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়।
হিরো হাত নিস না।
কৃষি অফিসাররা তো একেবারে এমন জায়গায়।
ওই যে লাশের।